এই যে প্রোডাক্টগুলো হচ্ছে,
ভাই আজকে তো আপনারা অসাধারণ লাগতেছে, চশমা তো ওই মাঞ্জা টাঞ্জা মাইরা লইছেন আজকে, ঘটনা কি?
চশমাটা ভালো লাগে ভাই? চশমাটা ভালো লাগে ভাই?
শুধু এগুলা না, যে কোনো ব্যাগ ভাইয়ের শপের থেকে যে কোনো ব্যাগ দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
হ্যাঁ, একটা ব্যাগ।
ওকে, তো মনির ভাই আজকে দেখা যাচ্ছে সবই বড় বড় কালেকশন।
জি ভাই,
আজকে কি টোট ব্যাগ নাকি? টোট ব্যাগ বলা যায়?
হ্যাঁ, এগুলা
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে ক্লাসিকের আরেকটা অসাধারণ,
এটা হচ্ছে ফেব্রিক্সটা একটু দামি ফেব্রিক্স
অনেকটা দেখা যাচ্ছে ফ্যাব্রিক্স টাইপের, আসলে কিন্তু এগুলো ফ্যাব্রিক্স না, এটা হলো আর্টিফিশিয়াল।
থাকবে, মাত্র ধামাকা প্রাইস, দুইটা কালার।
ভিতরে একই, এর কারণে বারবার দেখাচ্ছি না, ভিতরে কিন্তু একই।
হ্যাঁ, ভিতরে এখন যতগুলি ব্যাগ আসছে সবগুলি ব্যাগের ডিজাইনগুলো এরকমই থাকে।
ওকে, সব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমাদের কাছে চলে এসেছে ভালো মানের কিছু ব্যাগ, যেগুলো আপনি চাইলে কনফার্ম সবসময় ব্যবহার করতে পারেন, যে কোনো জায়গাতে যাওয়ার জন্য নিতে পারেন, কলেজ ইউনিভার্সিটিতে সব জায়গাতে ব্যবহার করার জন্য উপযোগী একটা ব্যাগ।
ওকে। তো মনির ভাই আজকে দেখা যাচ্ছে সবই বড় বড় কালেকশন।
জি ভাই,
আজকে কি টোট ব্যাগ নাকি? টোট ব্যাগ বলা যায়?
হ্যাঁ, এগুলা ক্লাসিকের ব্যাগ, ক্লাসিকের ব্যাগ, সব ক্লাসিক, সব ক্লাসিক, বাট বাকিটা পরে, বাকিটা পরে হবে, বাট বাকিটা পরে হবে, বাট তারপরে হবে তো।
বড় সাইজের ক্লাসিক, সবই ক্লাসিকের। আজকে তো দেখা যাচ্ছে সবই ক্লাসিক, বাট কি? হ্যাঁ, ক্লাসিক বাট ভিউয়ার্স, ক্লাসিক বাট আছে এখানে। আমরা ভিডিওটা দেখতে থাকুন, তার আগে আমরা অ্যাড্রেসটা কি বলা হয়েছে?
হ্যাঁ, আমাদের হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, 92 number দোকান। চলে আসবেন আমাদের শপে, অথবা যে কোনো সময় প্রয়োজন হলে আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো জায়গাতে সার্চ দিবেন ভাই।
তো ভিউয়ার্স ভাইয়ের এখানে কিন্তু শুধু সাইড ব্যাগ না, আরো অন্যান্য ব্যাগগুলো কিন্তু আছে, স্কুল কলেজের ব্যাগ, তারপর জেন্টস ব্যাগও তো আছে নাকি?
জি জি,
জেন্টস ব্যাগও কিন্তু পেয়ে যাবেন। তো আজকে অফার আছে কিনা মনির ভাই?
অফার যা চান তাই অফার দিব, 2 পিস দিয়ে দিব একসাথে।
কি দুই পিস সেই আগের অফার? ওকে, দুই পিস, এখান থেকে যে কোনো দুই পিস, শুধু এগুলো না, যে কোনো ব্যাগ ভাইয়ের শপের থেকে যে কোনো ব্যাগ দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
হ্যাঁ,
তো মনির ভাই যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে আবার প্রাইস বেশি ধরা হবে কিনা?
না না, প্রাইস কম থাকবে। ইসলামিয়া লেদার মানে হচ্ছে সবচাইতে কম প্রাইসের,
আচ্ছা, তো অন্য জায়গায় যাচাই করার স্বাধীনতা আছে ভিউয়ার্স, আপনারা যাচাই করেও নিতে পারেন।
অবশ্যই দেখে তারপর নেবেন।
তো মনির ভাই যেটা আসল কথা, ক্লাসিক লেখা আছে, এখন কথা হলো আসলে কি ক্লাসিক কিনা অরিজিনাল?
ভাই, সব প্রোডাক্টে ক্লাসিক লেখা থাকে, বাকিটা পরে বলতেছে, আগে ব্যাগটা দেখেন। আমি এই যে প্রোডাক্ট গুলো হচ্ছে,
ভাই আজকে তো আপনারা অসাধারণ লাগতেছে, চশমা তো ওই মাঞ্জা টাঞ্জা মাইরা লইছেন আজকে, ঘটনা কি?
চশমাটা ভালো লাগে ভাই? চশমাটা ভালো লাগে ভাই?
হ্যাঁ ভালো লাগে।
ধামাকা অফার দিব।
ওকে,
এই যে ক্লাসিকের এই ব্যাগটা, মানে এত সুন্দর একটা ব্যাগ, ডাবল হ্যান্ডেলের, কালার পাবেন চারটা কালার পাবেন, চারটা কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমি ব্ল্যাকটা দেখাই দিচ্ছি, ব্ল্যাক, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হলো কি কালার বলবো,
এটা সুন্দর একটা কালার।
অ্যাশ টাইপের কালার। আচ্ছা, তারপর পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন।
ও, ডিজাইনটা পার্থক্য আছে। হ্যাঁ?
এটা হচ্ছে এক বেল্টের, এটা হচ্ছে দুই বেল্টের।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা কিন্তু দুই বেল্টের আছে, জাস্ট আপনাকে দেখাইলাম।
এই যে দেখেন, এটা কিন্তু সিঙ্গেল বেল্ট, এটা কিন্তু ডাবল বেল্ট।
হ্যাঁ, ডাবল বেল্ট একই রকম, প্রাইস তো অবশ্যই পার্থক্য হবে।
ব্যাগ কিন্তু দেখতে একই রকম, প্রাইস কি এক হবে না পার্থক্য আছে? দেখেন তো অনেকে বলতে পারেন যে আমরা তো সেম ব্যাগটাই অন্য জায়গাতে কম প্রাইসে কিনতে পারছি।
হুম হুম।
তো এই দুইটা ভিতরে কম্পেয়ার আমরা দেখালাম, এই কারণে প্রাইস একটু কম হয়ে থাকে।
আচ্ছা, এটা কি কি চেম্বার গুলো দেখা দিব। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি।
ওকে,
এখানে একটা বড় চেম্বার পেয়ে যাবেন।
মাঝখানে মিডল একটা চেম্বার কিন্তু,
যারা বেবি টিবি নিয়ে অথবা কলেজ ইউনিভার্সিটিতে যেতে চান, যারা গৃহিণী আছেন একটু বড় সাইজে দরকার, আমি আপনাদেরকে বলবো এই ধরনের একটা ব্যাগ নিলে আপনার সুবিধা হবে।
এবং পাশাপাশি যাদের বাজেট কম তারা কিন্তু এগুলো নিতে পারেন।
বাজেট, হ্যাঁ একদম কমফোর্টেবল একটা বাজেটের মধ্যে পাবেন।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে,
ক্লাসিকের ব্যাগ পাবেন মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা, তার মানে এটা master copy.
Master copy, yes, আমাদের বাংলাদেশে ফিটিং, ইয়েস,
Okay, বাংলাদেশি ফিটিং, ক্লাসিক লেখা আছে, বাট কিন্তু অরিজিনালটা না। হ্যাঁ, এটা বাংলাদেশি ফিটিং এ, এই কারণে প্রাইসটা একটু কম, কিন্তু কোয়ালিটিফুল না, কোয়ালিটিফুল ব্যাগ, ফ্যাব্রিক্স এগুলো সবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, কিন্তু সেম টু সেম দেখতে, কোয়ালিটি ফুল,
ওকে, এটা হলো বড় সাইজের, 1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকার মধ্যে।
আর কি ডিসকাউন্ট হবে মনির ভাই?
আর ডিসকাউন্ট দিলে কিভাবে হয়, হয় না। এই যে আরেকটা, না ভাইয়া এটা 1100 করার পসিবল না, যান দিয়ে দিলাম,
1100 করা যায় না? পসিবল না? ও মানে 1100, ডাবল বেল্ট এবং সিঙ্গেল বেল্ট একই প্রাইস।
দিয়ে দিলাম, যান সবাই 1100 দিয়ে দিলাম, ডাবল সিঙ্গেল একই প্রাইস দিয়ে দিছি, যান।
এটা কি লং বেল্ট হয় এগুলোতে?
না এগুলো তো লং বেল্ট প্রয়োজন হয় না, এমনি লং।
আচ্ছা, এটা তো এমনি লং। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে ক্লাসিকের আরেকটা অসাধারণ,
এটা হচ্ছে ফেব্রিক্সটা একটু দামি ফেব্রিক্স
অনেকটা দেখা যাচ্ছে ফ্যাব্রিক্স টাইপের, আসলে কিন্তু এগুলো ফ্যাব্রিক্স না, এটা হলো আর্টিফিশিয়াল। হ্যাঁ,
ভাই, এত সুন্দর আর এত টেকসই হবে এটা অন্য ব্যাগের তুলনায় অসাধারণ।
হুম, আচ্ছা,
ডিজাইনটা দেখেন খুব চমৎকার। এখানে এখানে চেম্বার, ভিতরে যে কাপড়টা দেখেন ক্লাসিকের কিন্তু, হ্যাঁ না এটা আলাদা খোলা যায় না, ভিতরে আলাদা চেম্বার, হ্যাঁ ভালো স্পেস, অনেক
হুম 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 ওকে, এটা কি খোলা যায়? অ্যাটাচ করা না? অ্যাটাচ করা, ভালোই স্পেস। এগুলো কিন্তু ট্রাভেল বলেন, অফিস বলেন, কলেজ বলেন, ভার্সিটি লেভেল, সব পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
সব পারপাস ইউজ করে।
ড্রেসও নিতে পারবেন, আপনাদের ডকুমেন্টস থাকলে এগুলোও নিতে পারবেন।
দুঃখের বিষয় হলো কালার গুলা পাইনি, শেষ হয়ে গেছে, আবার স্টকে আসবে।
আচ্ছা, এটা হলো একটু গোল্ডেন টাইপের কালার, আর এটা কি বলবো, পিঙ্ক, pink colour.
হ্যাঁ pink colour, just pink colour.
Okay, তা আর কি কালার হয় এগুলোর ভিতরে?
এটা কালার ব্ল্যাক কালার হয়, ছাই কালার হয়, চারটা কালার হয়, কিন্তু আমি পাইনি ভাগ্যবশত, কালার শেষ হয়ে গেছে, আবার স্টক হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তো প্রাইস কিরকম এগুলো?
প্রাইস 1350 টাকা, 50 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1300 টাকা।
1350। ওকে, দ্রুত নক করবেন, 1300 টাকা। ওকে, তারপর আমরা দেখি
ওয়ানলি আমরা দেখাবো কলিজার টুকরা, কলিজা, কলিজা, মাত্র 2 পিস কলিজা
কলিজার টুকরা, কারণ আচ্ছা সুন্দর কিন্তু এখানে একটা কি বলা হয় ডল, ডল দেওয়া আছে।
টল। বা এটা কিন্তু একদম অরিজিনাল প্রিমিয়াম, একদম একদম হ্যাঁ 100% অরিজিনাল।
এটা কিন্তু আরো সফট, এটা মনে হচ্ছে যে অরিজিনাল।
মনে হচ্ছে কি ভাই অরিজিনাল, এই দেখেন না অরিজিনাল ডেমো আছে,
ও, এটা অরিজিনাল। আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক্সটা এই জন্য মানে আসলে দেখেন এই যে একটা ডুপ্লিকেট আর একটা অরিজিনাল যদি রাখেন, হাতে যখন ধরবেন আসলে ভিডিওতে অত কিছু বোঝা যায় না, যখন হাতে নেবেন তখন হয়তো বোঝা যাবে যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
হ্যাঁ, সিকেলগুলো দেখেন কত হেভি,
ওকে, এগুলো তো কালার গ্যারান্টি না? কালার তো নষ্ট হবে না।
100% ভালো হবে ইনশাআল্লাহ।
ওকে, দুইটা কালার আছে আপাতত নাকি?
জি, দুটা কালার আছে,
একটা হলো ব্ল্যাক আর একটা হলো কি বলা হয় এটা?
এটা গ্রে কালার বা
তো আমরা ব্রাউনই ধরি, ব্রাউন কালার।
ব্রাউন। হ্যাঁ ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ডেমো দেওয়া আছে। এই যে মানে কতটা প্রিমিয়াম এবং কোয়ালিটি ব্যাগ, এটা না নিলে আপনারা বুঝবেন না।
ওকে, আচ্ছা, তো এটার প্রাইস কত এগুলো?
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা।
2500 টাকা। ওকে, 2500 টাকার ভিতরে কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু অরিজিনালটা পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগে একদম 100% অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল গুলো পেয়ে যাচ্ছেন। এটা কি ক্লাসিক না এমনি নন ব্র্যান্ড?
অনেকেই ক্লাসিক লেখা পছন্দ করে না, তার জন্য এগুলো ক্লাসিক লেখা ছাড়া আসছে। মানে এবার কোনো ক্লাসিক, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি, একটু দেখাই দিই।
আচ্ছা, নন ব্র্যান্ড। ভিতরে তো একই না? অপশন একই, ওইটার মতোই।
হ্যাঁ, এই যে এইখানে একটা চেম্বার দেখেন, প্রিমিয়ামগুলি দেখলেই বোঝা যাবে।
দুই সাইডে দুইটা চেম্বার।
হ্যাঁ, এই যে, আর মাঝখানে একটা, এখানে চেম্বার, এখানে চেম্বার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মাঝখানে একটা চেম্বার। ওকে, তো ঠিক আছে। এটা কি আর কালার হয় নাকি?
কালার হয় 5টা, আমরা জাস্ট দুটা কালার এবার স্টক করছি।
আচ্ছা, এটা কি দেখানো হয়েছিল?
এটা আবার সামনে আছে, দেখাবো।
আচ্ছা, তো ওকে, 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
ওকে, তারপর এটা বিয়ার্স কি বলবেন, এটা ফ্যাব্রিক্স না আর্টিফিশিয়াল বলেন?
যারা একটু এরকম
এটা কিন্তু দেখতে দেখা যায় কিন্তু ফ্যাব্রিক্স এর মতো, হ্যাঁ, কিন্তু আর্টিফিশিয়াল।
রাইট ভাই, অনেক মজবুত না?
হ্যাঁ হ্যাঁ, মজবুত। এখানে কি একটা, আচ্ছা ডিজাইন।
এটা একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু চমৎকার।
ওকে
ব্যাগটা কিন্তু অনেক স্ট্রংলি একটা ব্যাগ, অনেক স্ট্রং, ফেব্রিক্সটা অনেক টেকসই হবে।
ওকে ওকে,
প্রাইস থাকবে মাত্র ধামাকা প্রাইস, দুটা কালার।
ভিতরে একই, এর কারণে বারবার দেখাচ্ছি না, ভিতরে কিন্তু একই।
হ্যাঁ, ভিতরে এখন যতগুলি ব্যাগ আসছে সবগুলি ব্যাগের ডিজাইনগুলো এরকমই থাকে, জাস্ট সবগুলি ব্যাগেরই।
ওকে, সবগুলো একই।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো ব্রাউন, এটা হলো ব্ল্যাক।
ব্ল্যাক, দুটা কালার।
ওকে, দুইটাই কালার না? আচ্ছা, প্রাইস
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
চলুন আধুনিকতার ছোঁয়া নিয়ে আমাদের কাছে একটা ফার্স্ট একটা ব্যাগ চলে আসছে। এটার জন্য আমি একদম এক্সাইটেড।
ওকে, এটা একদম ইউনিক টাইপের একটু, হ্যাঁ, এই যে ছোট একটা ডল আছে।
আর এই ব্যাগটা যে এত চমৎকার, এত কোয়ালিটি, আপনি হাতে না পাইলে ভাই এটার মর্মটা বুঝবেন না ভাই।
হুম হুম, আচ্ছা, ওকে, এখানে একটা চেম্বার আছে আর মাঝখানে এটাও সেম, দুই পাশে দুইটা আর মাঝখানে একটা জিপার সিস্টেম।
এই
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। কালার হলো
ভাই সবগুলোই তো কথা বললেন, এটা সম্বন্ধে একটু কথা বলেন না, এটা কেমন?
এটা আর কি না, এটা তো বললামই ফার্স্টে তো বললাম আনকমন, যারা চাচ্ছেন একটা কোয়ালিটিফুল ব্যাগ, হ্যাঁ, তাদের জন্য একটা।
আনকমন, রাইট, এক্স্যাক্টলি।
এটা হলো একটা ব্ল্যাক কালার, এটা হলো ব্রাউন, ব্রাউনের ভেতরে লাইট ডিপ আছে, হ্যাঁ, ব্রাউন বা চকলেট
হ্যাঁ, আমি এইটুকু কথা আপনার শিওর দিতে পারি, এই প্রোডাক্টটা, এই ব্যাগটা নেওয়ার পরে আপনি কম পক্ষে 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারেন চাইলে।
অনায়াসে।
মানে সহজে নষ্ট, অনেকেরই একটা কমপ্লেন থাকে ফেটে যায়। আসলে কম প্রাইজের প্রোডাক্টগুলো নিলেই ফেটে যায়। এই ধরনের একটা প্রোডাক্ট নেবেন, আপনি ব্যবহার করার পরে আপনি বাধ্য হবেন আমাকে বলতে যে না, প্রোডাক্ট নিয়েছিলাম, আমার একদম সার্থকতা হয়েছে।
ওকে, তো প্রাইসে আমরা চলে যাই, প্রাইস কিরকম?
কালারগুলি দেখাই দিই, প্রাইসটার সাথে বলে দিই।
ওকে,
এই হচ্ছে একটা কালার। এখন এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে নাম্বার দেখছেন ওই নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে পেয়ে যাবেন।
ওকে। হুম হুম। ওকে,
ভাই এবার এটার প্রাইসটা নির্ধারণ করা হয়েছে 1700 টাকা করে।
1700 টাকা।
আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1600 টাকা।
ওকে, ও 1600 টাকা,
যারা দুই পিস একসাথে নেবেন আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারিটা ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, ছোট বোন, বড় বোন বা কাজিন, বান্ধবী এভাবে মিলে নিতে পারেন,
এক পিস, আচ্ছা এক পিস যারা নেবেন তারা ডেলিভারি চার্জ 130 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 70 টাকা।
ডেলিভারি চার্জটা দিতে হবে। ওকে, তারপর এই যে ছোট আবার আরেকটা সুন্দর একটা ডল, এটাও ক্লাসিক। তো
এটাও আমি আপনাকে বলে দিই, এটা হচ্ছে ক্লাসিকের যে একদম প্রিমিয়াম যেটা প্রাইস 2700-2600 টাকা, সেম টু সেম করা হয়েছে এটা।
হুম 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 হুম। ওকে,
দেখুন এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে একটা কালার,
কি কালার বলা হয়, অলিভ,
হ্যাঁ এই হচ্ছে একটা কালার,
এটা হলো গ্রিন, ব্ল্যাক।
আর এই হচ্ছে একটা ব্ল্যাক কালার। ভাই এই ব্যাগটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ মনে হইতেছে।
ওকে, আপনি উপরে উঠতে গেলেন কেন মনির ভাই?
না আমি লম্বা হয়ে গেছি।
হ্যাঁ,
আচ্ছা এই ব্যাগটা দেখেন, আমি একটু খুলে দেখাই।
আচ্ছা, এই যে দেখেন, হুম হুম, এটা ব্র্যান্ডিং করা।
ভিতরে যে কোয়ালিটিটা দেখেন,
হ্যাঁ,
একদম ব্র্যান্ডিং করা। এইখানে চেনটা কিন্তু অসাধারণ সুন্দর একটা চেন, বুঝছেন তো?
ওকে, হুম হুম,
এই ধরনের ব্যাগগুলা কিন্তু আপনারা সবসময় এই যে চেনগুলা দেখেন কত প্রিমিয়াম, হ্যাঁ সহজে নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আমাদের কাছে তিনটা কালার আছে, তবে স্টক সীমিত। এই ব্যাগগুলা স্টক সীমিত।
দ্রুত নক করতে হবে, দ্রুত। হ্যাঁ,
অনেকেই বলেন ভাই সবাই শুধু বলে স্টক সীমিত, স্টক সীমিত।
হুম হুম,
আসলে লেডিস ব্যাগগুলা প্রত্যেক আপডেট হয়, অ্যাভেলেবেল থাকে না, সবাই মেসেজ করে।
কালারগুলো অ্যাভেলেবল থাকে না। হ্যাঁ, এই জন্য বলবো দ্রুত নক করতে হবে দেখার সাথে সাথে। ওকে, প্রাইস কিরকম?
ভাই এটার প্রাইসটা দিব আজকের ভিডিওতে অনলি মাত্র 1800 করে, 1800 ফাইনালি।
1800। ওকে, 1800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন অরিজিনাল ক্লাসিকের কালেকশন। এটা কি?
জি এটা ব্ল্যাকটাই, একই প্রোডাক্ট ব্ল্যাক ছিল।
ও আচ্ছা আচ্ছা, মাঝখানে মানে একটা গ্যাপ গেছিল নাকি?
এটাই দেখানো হয়েছে, এই যে এটা।
একই? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমি তো ভাবছিলাম সবই লো কোয়ালিটি, ওই প্রথমে একটা দেখাইছেন, তো এটার সাথে না রাখাই ভালো ছিল মনে হয়।
আচ্ছা ভাই রাখার উদ্দেশ্যটা হইলো অনেকেই বলে যে কম প্রাইস কম প্রাইস, আসলে অনেক মেয়েরা বাসায় বসে কম প্রাইসের সেল করে।
হুম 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 হুম,
এই যে আমাদের কাছে কিন্তু অরিজিনাল গুচ্ছির যে প্রোডাক্টগুলা সেগুলো কিন্তু চলে আসছে, যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে হ্যাঁ
এটা কিন্তু অরিজিনাল না, মাস্টার কপি। অরিজিনাল তো আর লাখ টাকার, হ্যাঁ,
2.5 থেকে 3 লাখ টাকা, আর আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকা।
2500 টাকা।
কালার পাবেন অনেকগুলো, আমি দেখাই দিচ্ছি।
ওকে
এই যে আরেকটা কালার,
ওকে, এগুলো প্রাইস কত বললেন?
2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা।
2500 টাকা উচিত। হ্যাঁ, ওকে
যারা নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন। এই যে এটা, এই কালারটাও আছে,
ওকে, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা চাবি রিং, এটা খুলে খুলে ব্যবহার করতে পারবেন, চাবি টাবি রাখতে পারবেন।
এটা কি চাবির রিং নাকি? চাবি টাবি রাখতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম বাসার চাবি বা অফিসের ব্যবসা প্রতিষ্ঠানের রাখতে পারেন।
এই যে জি হ্যাঁ, আরেকটা ব্যাগ হচ্ছে এমকেরটাও আছে, এই যে এমকে,
ওকে, এমকেরও আছে না? এটা ফ্রন্ট সাইডে কি একটা কি চেম্বার আছে? পকেট সিস্টেম না?
এটা হ্যাঁ এটা একটা চেম্বার, হ্যাঁ পকেট সিস্টেম আছে।
আচ্ছা, ছোট একটা পকেট সিস্টেম আছে। ওকে,
তো এগুলো আমাদের 2500 টাকা রেট, কিন্তু আজকে আমি ধামাকা একটা ডিসকাউন্ট দিব।
অনেকে বলেন ভাই ডিসকাউন্ট কেন দিবেন? হ্যাঁ, নতুন প্রোডাক্টের উপর ডিসকাউন্টের উদ্দেশ্য হচ্ছে এটা যেন সবাই নিতে পারেন। মাত্র 2300 টাকা দিব, 2300 টাকার মধ্যে পাবেন।
2300 টাকা। ওকে, এমকের ব্যাগ কিন্তু 2300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ভিউয়ার্স বারবার বলতেছে এই শোরুম থেকে যে কোনো দুইটা পারচেস করে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
ওকে,
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
রাইট।